আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন করছি আই মাছ দিয়ে বেগুন বিরান। সাধারণত বেগুনের সাথে অন্য কোনো সবজি দেওয়া হয় না, তবে বেগুনের পরিমাণ খুবই কম ছিল, একটা বেগুন ছিল বড় সাইজের, সেই জন্য আমি অল্প করে আলুও মিক্স করেছি। কিছু টমেটো স্লাইস করে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য সাথে আমি দিয়েছি এক টুকরো পেঁয়াজ। পেঁয়াজটা যখন একদম কালো হয়ে গিয়েছে তারপর আমি বেগুনগুলি ফ্রাই করতেছি। বেগুন, আলু, আই মাছ সব আমি একসাথে এক চামচ হলুদ, এক চামচ গুঁড়া মরিচ, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তারপর আমি বেগুনগুলিকে এখন ফ্রাই করতেছি। এপিট ওপিট করে ফ্রাই করে বেগুনগুলি আমি উঠিয়ে নিব। বেগুন উঠিয়ে নিয়ে তারপরে আমি আই মাছগুলি ফ্রাই করব। আই মাছ ফ্রাই করে আলুগুলি আমি তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলি যখন ফ্রাইড ফ্রাইড হবে ঠিক তখনই আমি ওই আলুটা আর উঠাবো না, ওই আলুর মধ্যে আমি পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে দেব। এভাবে বন্ধুরা কেউ খেয়েছো কখনো? এটা হেভি টেস্টি, তবে এটাতে মেথি দিলে অনেক ভালো টেস্ট আসে। আমার বাসায় আজকে মেথি ছিল না, আমি একটু পাঁচফোড়ন ইউজ করেছি। অবশ্য পাঁচফোড়নে মেথি থাকে, এই জন্য মেথির যে ফ্লেভারটা সেটা পাঁচফোড়নে এসে গেছে। তবে আমি অনেক বেশি মেথি ইউজ করিনি, জাস্ট চায়ের চামচে হাফ চামচ এরকম আমি পাঁচফোড়ন ইউজ করেছি। আর ওইটুকুর মধ্যে হাতে গোনা কয়েক পিস মেথি ছিল আর কি। তো এতে অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। মানে একই রকম খাওয়ার তো সবসময় ভালো লাগে না, সেই জন্য একটু টেস্ট চেঞ্জের জন্য আমি পাঁচফোড়নটা ইউজ করেছি। আমি মাছগুলি ফ্রাই করে উঠিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলি ফ্রাই করতেছি, তবে আলুগুলি আমি উঠাবো না। এই মশলার মধ্যে আমি পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে দেব, কারণ আমি আলাদা কোনো মশলা কষাবো না, কারণ আমি এটা খুবই হালকা মশলাতে রান্না করব। সেই জন্য আমার যা যা দেওয়ার প্রয়োজন ছিল সব আমি একই সাথে দিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি শুধু কাঁচামরিচটা ইউজ করব। আমার আলুগুলি একদম ক্রিস্পি ক্রিস্পি হয়ে গিয়েছে। সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি।
আদা রসুন পেস্ট এক চামচ দিয়েছি। এভাবে আমি আরও কিছুক্ষণ মশলাতে আলুগুলিকে পেঁয়াজ সহ ফ্রাই করে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি পানি। কালারটা দেখিয়ে তো বন্ধুরা বুঝতে পারছো, এটা খুবই হালকা লাইট কালারের খাবার, কারণ আমি ঝাল একেবারেই খেতে পারি না। ঝাল খেলে আমার গ্যাস্ট্রিকের খুবই প্রবলেম হয়, সেই জন্য আলুগুলি পানি বলকে গেছে। এখন দিয়ে দিচ্ছি আই মাছগুলি আলুর উপরে দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি মাছ না, মাত্র চার পিস I মাছ। এটা আই মাছ দিয়ে রান্না করতে হবে বিষয়টা কিন্তু তা না, ইচ্ছে করলে যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে। রুই, কাতল, নলা, পাঙ্গাস, বোয়াল, এভরিথিং। সাথে দিয়ে দিয়েছি আমি টমেটো, আস্ত কয়েকটা কাঁচামরিচ। টমেটোতে গ্রেভিটা ঘন হবে আর কাঁচামরিচে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। ওই যে একটা বেগুন ছিল বলেছিলাম বাসায় বড় সাইজের, সেই বেগুনটা আমি ফ্রাই করে নিয়েছিলাম। এটা ফ্রাই করা বেগুন, সেই জন্য আমি বেগুনটা একদম টমেটোরও পরে ইউজ করতেছি, কারণ বেগুনটা এত সুন্দর ফ্রাই হয়েছে, একদম বেগুন ফ্রাইয়ের মতন হয়ে গিয়েছে। এটা হতে দুই তিন মিনিটও লাগবে না, সেই জন্য টমেটোটা আগে দিয়েছি, বেগুনটা পরে দিয়েছি। এই রেসিপিটা এত টেস্ট হয় কি বলবো, একদম মাখা মাখা, গ্রেভিটা ঘন। এই যে অনেক সুন্দর ফ্লেভারের জন্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি হালকা তেলে। তেল এমনিতে তরকারিতে একটু বেশি দেওয়া হয়েছে, এর থেকে বেশি তেল দিলে আবার তেল তেল হয়ে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। এখন আবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। অন্যরকম একটা ফ্লেভার ছড়িয়ে গেছে, কি বলবো। আমার বেগুন বিরান অলমোস্ট ডান। তবে আজকে একটু ঝোল রেখেছিলাম, অন্য সময় এটা একদম শুকাই ফেলি, কারণ আজকে ডাল ছিল না, সেই জন্য ভাবলাম একটু ঝোল ঝোল করে বেগুন বিরানটা করি। বন্ধুরা আমার রান্না ডান, ভালো থেকো, ভালোবাসা বেরো।